বন্ধুরা, CAA চালু হয়ে গেল। আজকের আপনাদের দেখাবো CAA কি, এটাতে মুসলিমদের কোনো ক্ষতি হবে কি না, এছাড়া কোন কোন কাগজপত্র থাকা দরকার, সেইগুলি নিয়ে আজকের আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তার আগে এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে এই CAA নিয়ে আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর আগে আমি দিয়ে দিই। প্রথম প্রশ্নটি দেখুন, ভারতীয় নাগরিকদের উপর প্রভাব ফেলবে CAA? উত্তর দেখুন, ভারতীয় নাগরিকদের সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। এদেশের নাগরিকদের মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানে। CAA বা এই সম্পর্কিত কোনো আইন তা খর্ব করতে পারে না। এই সম্পর্কিত ভুল তথ্য প্রচার করা হচ্ছে। মুসলিম সহ ভারতীয় নাগরিকদের উপর CAA এর কোনো প্রভাব পড়বে না। এবারে দেখুন, CAA কাদের জন্য? দু হাজার চোদ্দো সালে একত্রিশ ডিসেম্বরের পর ধর্মীয় কারণে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য CAA. ওই তিন দেশ বা অন্য কোনো দেশ থেকে আসা মুসলিম সহ অন্য কোনো বিদেশি শরণার্থীদের জন্য CAA লাগু হবে না। এরপরের প্রশ্ন দেখুন, ওই তিন দেশ থেকে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টানদের কিভাবে সুবিধা হবে CAA থেকে? উত্তর দেখুন, পাসপোর্ট বা ভিসার মতো নথি না থাকলেও ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করা যাবে। CAA এর মাধ্যমে এই শরণার্থীরা এমন সুযোগ পাবেন। দ্বিতীয়ত, ভারতীয় নাগরিকত্বের জন্য তাদের আবেদনের রাস্তা আরও মসৃণ হবে। এদেশে বসবাসের ন্যূনতম সময় এক প্লাস এগারো বছরের পরিবর্তে এক প্লাস পাঁচ বছর হবে। এর মানে কি এই যে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের মুসলিমরা কখনোই ভারতীয় নাগরিকত্ব পাবে না? না, এমন কোনো লক্ষ্যে CAA গঠন করা হয়নি। বিগত বছরগুলিতে ওই দেশগুলি থেকে শতাধিক মুসলিমদের নাগরিকত্ব দেওয়া হয়েছে। ভবিষ্যতেও যোগ্যতার বিচারে নাগরিকত্ব পাবেন তারা, ধর্মের বিচারে নাগরিকত্ব দেওয়া হবে না। দু হাজার চোদ্দো সালে ইন্দো বাংলাদেশ ছিটমহল সমস্যার সমাধানের পর চোদ্দো হাজার আটশো চৌষট্টি জন বাংলাদেশি নাগরিককে ভারতীয় নাগরিকত্ব দেওয়া হয়েছে। এদের মধ্যে হাজার হাজার মুসলমানও রয়েছেন। এবারে বন্ধুরা দেখুন, আরও একটি প্রশ্ন, উক্ত দেশগুলি থেকে এদেশে এসে অবৈধভাবে বসবাস করা মুসলিমদের কি বিতাড়িত করা হবে? উত্তর দেখুন, না, কোনো নাগরিকের বিতাড়নের সঙ্গে CAA এর কোনো সম্পর্ক নেই। উনিশশো ছচল্লিশের বিদেশি আইন ও উনিশশো কুড়ির পাসপোর্ট আইন অনুযায়ী এই সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। বিদেশি নাগরিকদের ভারতে প্রবেশ এবং প্রস্থান সম্পর্কিত সিদ্ধান্ত এই দুই আইনের ভিত্তিতেই নেওয়া হয়, কোনো ব্যক্তির ধর্ম বা দেশের ভিত্তিতে নয়। তাই ভারতে অবৈধভাবে বসবাসকারী যে কোনো বিদেশির জন্যই এই দুই আইন প্রযোজ্য। স্থানীয় থানা বা প্রশাসনের তদন্ত রিপোর্টের ভিত্তিতে অনুপ্রবেশকারী বা অবৈধভাবে বসবাসকারী বিদেশি নাগরিককে চিহ্নিত করা হয়ে থাকে। ওই নাগরিককে সংশ্লিষ্ট দেশের দূতাবাসের তরফে সঠিক নথিসহ মূল দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়। উনিশশো ছচল্লিশের বিদেশি আইন অনুযায়ী বিদেশিদের চিহ্নিতকরণের পরেই অসমে এই ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ এই পদ্ধতিতে কোনো বৈষম্য বা ত্রুটির প্রশ্ন নেই। বিদেশি আইনের তিন ধারা এবং পাসপোর্ট আইনের পাঁচ ধারা অনুযায়ী বিদেশি নাগরিকের চিহ্নিতকরণ, আটক এবং ফেরত পাঠানোর ক্ষমতা সম্পূর্ণভাবে রাজ্য সরকার ও তার জেলা প্রশাসনের হয়। ওই তিন দেশের ধর্মীয় কারণে অত্যাচারে শিকার হওয়া হিন্দুরা কি সিএ এর জন্য আবেদন করতে পারবেন? উত্তর হলো না। তাদের অন্য ধর্মের বিদেশি নাগরিকদের মতোই আগের পদ্ধতিতে আবেদন করতে হবে। সিএ থাকলেও উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইন অনুযায়ী তারা কোনো অতিরিক্ত সুবিধা পাবেন না। এরপরের প্রশ্ন দেখুন, বর্ণ, লিঙ্গ, রাজনৈতিক সংগঠনের সদস্য, ভাষা ইত্যাদির বিচারেও কি আবেদন করা যাবে সিএ এর মাধ্যমে? উত্তর হলো না। সিএ এর বিস্তৃতি অত্যন্ত স্পষ্ট। তিন পড়োশি দেশের ছয় সংখ্যালঘু গোষ্ঠীর বিদেশি নাগরিকরাই শুধু এই আবেদন করতে পারবেন। অন্য কোনো দেশের বিদেশি নাগরিক নাগরিকত্ব আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী ন্যূনতম শর্ত পূরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এরপরের প্রশ্ন দেখুন, সিএ এর কারণে ধীরে ধীরে ভারতীয় নাগরিকত্ব হারাবেন মুসলিমরা? বন্ধুরা, এবারে যেটা সবচেয়ে বড় প্রশ্ন, যেটা নিয়ে এখন সবচেয়ে বেশি আলোচনা চলছে, সেই প্রশ্নের উত্তরটি দেখুন। সিএ কোনো ভারতীয় নাগরিকের উপর কোনো প্রভাব ফেলবে না। সব ভারতীয় নাগরিকরাই তাদের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার পাবেন। কোনো ভারতীয় নাগরিককে তার নাগরিকত্ব থেকে বঞ্চিত করবে না সিএ, বরং তিন পড়োশি দেশের নির্দিষ্ট পরিস্থিতির শিকার বিশেষ বিদেশি নাগরিকদের জন্য ভারতীয় নাগরিকত্বর সুযোগ করে দেবে এই আইন। এবারে বন্ধুরা পরবর্তী প্রশ্নটা দেখুন, সিএর পর এনআরসি হবে এবং মুসলিম বাদে সব শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে এবং মুসলিমদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে? উত্তরটি দেখুন, এনআরসির সঙ্গে সিএর কোনো সম্পর্ক নেই। দু হাজার চার সালের ডিসেম্বর থেকেই উনিশশো পঞ্চান্নর নাগরিকত্ব আইনের সঙ্গে আইনত সংযুক্ত এনআরসি এবং দু হাজার তিন সালের কিছু নির্দিষ্ট নিয়মের ভিত্তিতেই এই আইন কার্যকরী সম্ভব। ভারতীয় নাগরিকদের রেজিস্ট্রেশন পদ্ধতি এবং জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত বিষয়ের সঙ্গে তা জড়িত। বিগত পনেরো থেকে ষোলো বছর ধরে এই আইন রয়েছে। সিএএ আলাদা করে এতে কোনো পরিবর্তন আনেনি। এবারে বন্ধুরা শেষ প্রশ্নটি দেখুন, সিএএ এর অধীনে নাগরিকত্ব নিয়ম কী কী? উত্তর দেখুন, সিএএ এর ভিত্তিতে নিয়মগুলি এখনও গঠন করা হচ্ছে। সিএএ এর বিভিন্ন আইনি দিক দেখেই তা কার্যকরী হবে। বন্ধুরা, এতক্ষণ আলোচনার পরে যেটুকু বোঝা গেল, এই সিএএ আইন কিন্তু মুসলিমদের জন্য কোনো রকমের ক্ষতির কারণ নয়, কারণ এই আইনে কোনোভাবেই বলা হয়নি যে মুসলিমদের এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে বা এই দেশে আর রাখা হবে না। শুধুমাত্র ভারতের প্রতিবেশী তিনটি দেশের জন্যে প্রযোজ্য, পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের যে ছটি ধর্মের মানুষ যারা ওই দেশ থেকে অত্যাচারিত হয়ে এই দেশে এসছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য এই আইন ব্যবহার করা হয়েছে। এবারে বন্ধুরা চলুন কোন কোন কাগজপত্র আপনাদের রেডি রাখতে হবে সেই কাগজপত্রগুলির বিস্তারিত আপনাদের এবারে আমি দেখিয়ে দেব। ভারতে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে এবার একবার দেখে নিন। বৈধ বিদেশি পাসপোর্ট লাগবে, বাসস্থানের পারমিট লাগবে, বাবা মায়ের জন্ম শংসাপত্র অথবা তাদের ভারতীয় পাসপোর্ট লাগবে, পাঁচশো টাকার একটি ব্যাংক চালান যা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় জমা করতে হবে, আবেদনকারীর স্বামী বা স্ত্রীর ভারতীয় পাসপোর্ট বা বার্থ সার্টিফিকেট লাগবে, বিয়ের শংসাপত্র বা ম্যারেজ সার্টিফিকেট লাগবে, ভারতে বসবাসকারী বিদেশি নাগরিক হিসাবে রেজিস্ট্রেশনের সার্টিফিকেট থাকতে হবে ভিন দেশ থেকে এলে, ভারতে ব্যবহৃত যে কোনো একটি ভাষা সম্পর্কে কতটা জ্ঞান রয়েছে তার প্রমাণপত্র হিসাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শংসাপত্র থাকতে হবে অথবা আবেদনকারীর জেলায় বসবাসকারী দুজনকে মান্যতা দিতে হবে, আবেদনকারীর চরিত্র সম্পর্কে সার্টিফিকেট দিতে হবে দুজনকে। তাহলে বন্ধুরা আজকের আপনাদের দেখিয়ে দিলাম সিএ সম্পর্কে বিস্তারিত কিছুটা বিবরণ, কোন কোন কাগজপত্র লাগবে সেগুলোও আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা আজকের এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর সিএ সম্পর্কে নতুন নতুন আপডেট পেলে আমি নিশ্চয়ই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব।